Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বর্ণালী, Volg With Barnali চ্যানেলে তোমাদের সকলকে নতুন একটা ভিডিওতে অনেক welcome. তো দেখো, সকাল সকাল আমি কিন্তু ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি আর আজকের ব্রেকফাস্ট মেনুতে ছিল চাউমিন।
1, 2, 3, 4, 5, 6,
তো সেটাই এখন আমি একটু খেয়ে নিচ্ছি। তো তারপর সকাল সকাল আমার একটা পার্সেল চলে আসলো। তো চলো তোমাদের সামনেই এটাকে ওপেন করি।
5 ব্যান্ডেজটা মা কি করছে?
তো চলো দেখা যাক পার্সেলটা ঠিকঠাক এসছে নাকি।
মা ব্যান্ডেজটা ব্যান্ডেজটা মা ব্যান্ডেজ
আমি যেহেতু ভ্লগিং করব ভাবছি আবার নতুন করে, তো সেই জন্য আবার একটা ট্রাইপডের অর্ডার করেছিলাম। তো আমার এর আগেও একটা ট্রাইপড ছিল, তো সেটাকে কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না।
দাদু হ্যাঁ, the bandage cloth.
তো ভাবলাম চলো যাক, একটা নতুনই অর্ডার করে নেওয়া যাক।
ব্যান্ডেজ করবা।
তো জানি না আমি কতটা তোমাদেরকে ডেলি ভ্লগ দিতে পারবো, তো চেষ্টা করব তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করার জন্য। তো দেখলাম না বেশ ঠিকঠাকই আছে, আর এটা বেশ ভালো, আর সামনে বেশ ফ্ল্যাশও আছে, যেটাতে আমার মানে লাইটের অনেক সময় প্রবলেম হয়, তো সেটা এইটা দিয়ে সলভ হয়ে যাবে।
মা কি বাটা কি ব্যান্ডেজ করলে মাথা ব্যান্ডেজটা ঠিক করে দিবে।
তো ফ্ল্যাশটা ভালোই জোর আছে দেখলাম, খারাপ না। তো চলো এবার থেকে এই নতুন ট্রাইপড দিয়ে তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
ওইটা খাই ওইটা নোংরা।
তো তোমাদের ট্রাইপডটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
চলে যাচ্ছে।
আর তোমরা কে কে আমার চ্যানেলে ডেলি ভিডিও দেখতে চাও, মানে ব্লগ ভিডিও, তো সেটা আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও।
মা এই মুহূর্তে টিভিটা করছো
আর আমি তারপর এদিকে চলে এসেছি, ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঘরের মধ্যে যেহেতু স্পেস অনেকটাই কম, এই তোমরা যতটুকু ক্যামেরাতে দেখতে পাচ্ছ এই ততটুকুই হলো আমার ঘরের স্পেস।
করতে দিয়েছে।
তো আমার ঘরের স্পেস খুবই কম, তো সেই জন্য আমি সেইভাবে ঘরের কাজ তেমনভাবে কিছু দেখাই না। তো যাই হোক, চেষ্টা করব এরপর থেকে তোমাদের সাথে পুরো সব কিছু শেয়ার করার জন্য। আর তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমার আরও ভিডিও শেয়ার করতে বেশ ভালো লাগবে, যে না তোমরা আগ্রহী আমার ভিডিও দেখতে, তাহলেই আমি তোমাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করব। আদারওয়াইজ না হলে আমি শর্ট ভিডিওই তোমাদের সাথে যেমন শেয়ার করি সেটাই করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। দেন তারপর আমি রান্নাঘরে এসে এখানে প্রেশার কুকারে বসিয়েছি রাজমা ডাল। তো আজকে একটু রাজমা ডালটা আমি প্রথমবার ট্রাই করব, দেখা যাক কেমন হয়। আর এদিকে মেয়ের দুধটাও আমি গরম করতে বসিয়েছি, যেহেতু মেয়ে দুধ খায়। তো দেখো ফাইনাল রাজমা ডালের ফাইনাল লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। তারপর এদিকে মাম্মামের পাপা মাম্মামের জন্য লস্যি নিয়ে এসেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, চলো টাটা।